আজকে আমি বেবি নান করে দেখাচ্ছি। এখানে ময়দা নিয়ে নিয়েছি, এর মধ্যে লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, আর এখানে টক দই দিয়ে দিলাম, এখানে বেকিং পাউডার দিয়ে দিলাম, এখানে একটু খাবার খাবার সোডা দিয়ে দিচ্ছি সামান্য, দিয়ে মেখে নিচ্ছি। না, তেল দিচ্ছি, সাদা তেল, সাদা তেলটা ভুলে গেছি, দিয়ে মেখে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে আমি মেখে নিচ্ছি। এখানে আমার মাখান হয়ে গেছে, আমি আধ ঘন্টা রেখে দেব। আধ ঘন্টা পরে চলে এসেছি, ঢাকাটা খুললাম, এবারে গোল্লা পাকিয়ে নিচ্ছি। এখানে আমার গোল্লা পাকানো হয়ে গেছে, আমি গ্যাসে কড়াই বসাচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি, সাদা তেল ভাজার জন্য। বেলা হয়ে গেছে, এই যে ছেড়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। এরকম করে আমি ভেজে নিচ্ছি।
তখন তেলটা গরম হয়নি, এখন গরম হয়েছে তেলটা, এখানে ফুলে গেল সঙ্গে সঙ্গে। বেবি নান আমার ভাজা হয়ে গেল। তার সঙ্গে মটর পনির, গাজরের হালুয়া আর এই যে গোলাপ জামুন, জাস্ট জমে যাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট।